liton দাসকে খেলাতে হবে, খেলাতেই হবে, এবং সেই এক liton দাসের জন্য বাংলাদেশের টিমের পুরো ব্যাটিংটা ওলটপালট হয়ে গেলেও কোনো ক্ষতি নেই। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কি এমনটাই ভাবছে? দেখুন, আমি liton দাসের খেলানোর বিপক্ষে না, কিন্তু যদি এক লিটনের জন্য সব ওলটপালট হয়ে যায় তাহলে সেটার বিপক্ষে। কেন এই কথাটা বলছি? liton বাংলাদেশের হয়ে লাস্ট যে ম্যাচটা আমরা যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলেছি সেইখানটাতে তিনি একাদশে ছিলেন, কিন্তু ব্যাটিংয়ে নামার সুযোগ পাননি। কারণ ওইখানে ওপেন করেছেন যে tanzid হাসান তামিম ও সৌম্য সরকার, তারাই বাংলাদেশকে জিতিয়ে দিয়েছেন। বাংলাদেশ দশ উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে। এখন liton দাস যদি খেলতেন, আমরা জানি না liton দাসকে আসলে টিম ম্যানেজমেন্ট কোন পজিশনের জন্য বিবেচনা করেছে, সেইটা কি নাম্বার থ্রির জন্য, নাম্বার ফোরের জন্য, নাকি নাম্বার সিক্সের জন্য? তিনটা সম্ভাবনার জায়গায় কিন্তু খোলা রয়েছে, আমার কাছে তিনটা আশঙ্কার জায়গায় আসলে খোলা রয়েছে। এবং সেইটা যদি হয় আলটিমেটলি গিয়ে বাংলাদেশ টিমের কি আসলে লাভ হবে কিনা? একটু পেছনে ফিরে যান, ধরেন দুই হাজার উনিশ বিশ্বকাপের সাত আট মাস আগের ঘটনা। আমরা দুই হাজার আঠারো এশিয়া কাপের যে ফাইনালটা খেলেছিলাম সেই সময়টার কথা মনে করে দেখুন। ভারতের বিপক্ষে সেই ফাইনালে liton তার ক্যারিয়ারের one of the finest innings খেলেছিলেন, একশো একুশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। লাস্টে যে তিনি যেভাবে আউট হয়েছেন সেটাও যথেষ্ট কন্ট্রোভার্সির জন্ম আসলে দিয়েছিল। এইরকম একটা ইনিংস যিনি খেলতে পারেন, এশিয়া কাপের ফাইনাল কিন্তু বড় মঞ্চ, ওইরকম একটা মঞ্চে ভারতের মতো দলের বিপক্ষে, এত বড় একটা পরাশক্তির বিপক্ষে তার ব্যাটিং সামর্থ্য যে রয়েছে সেটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু ওই লিটনই ওয়ার্ল্ড কাপ আসতে আসতে সাত আট মাস পরে যে আমাদের ওয়ার্ল্ড কাপটা শুরু হলো দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপ, ততদিনে তিনি একাদশ থেকে আসলে ছিটকে গেছেন। মানে একটা ব্যাটসম্যান ছয় সাত মাস আগে ওরকম একটা ইনিংস খেলতে পারেন, কিন্তু তারপরে তিনি একাদশ থেকে ছিটকে গেছেন। এমন নয় যে বাংলাদেশ টিমে এত এত পারফর্মার, এত এত প্লেয়ার যে একজনের একটুখানি খারাপ সময় অন্যজন এখানে সুযোগ পেয়ে যাবে, ব্যাপারটা তেমন নয়। ব্যাপারটা হচ্ছে liton আবার মাঝখানের সময়টাতে কিছুই করতে পারেননি, সেই কারণেই। সো ওইখানটাতে liton যখন ওয়ার্ল্ড কাপে গিয়ে ফাইনালি, প্রথমে তো একাদশের সুযোগ পেলেন না, ফাইনালি যখন একাদশের সুযোগ পেয়েছেন সেটা হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচে, এবং সেই ম্যাচটাতে তাকে নামানো হয়েছিল পাঁচ নাম্বারে। পাঁচ নম্বরে নেমে liton একটা ওই দিন দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, সাকিব সেঞ্চুরি করেছিলেন, liton হচ্ছে গিয়ে উনসত্তর বলে তিরানব্বই রানের অপরাজিত একটা ইনিংস খেলেছিলেন। সো ওই পাঁচ নম্বর পজিশনে ওরকম খেলার মানেই কি liton পাঁচ নম্বর ব্যাটসম্যান? নিশ্চয়ই তা নয়। তারপরে আবার কিছুদিনের মধ্যে আমরা দেখেছি liton আবার সেই হচ্ছে গিয়ে ওই থাকেন বা বের হয়ে যান যাই করেন সেটা ওপেনিং ঘিরেই। এখন liton এইখানটাতে যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে লাস্ট ম্যাচটাতে তাকে কোন পজিশনের জন্য বিবেচনা করা হলো সেটা আমি বললাম যে আমি জানি না, কিন্তু যদি আপনি টি টোয়েন্টি ফরম্যাটটা হিসাব করেন, সাম্প্রতিক সময়ের কথা হিসাব করেন, তাহলে liton ওপেনিং এর বাইরে লাস্ট খেলেছেন কবে? liton ওপেনিং এর বাইরে লাস্ট খেলেছেন কিন্তু গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, মানে দুই হাজার বাইশ সালের, মানে দেড় বছর আগের ঘটনা সেটা। এবং সেইখানেও টুর্নামেন্টের শুরুটা তিনি করেছিলেন বেসিক্যালি আসলে নাম্বার থ্রিতে থেকে, তারপরে গিয়ে ওইখানে তাকে ওপেনিংয়ে উঠিয়ে আনা হলো ভারতের বিপক্ষে ম্যাচ, এবং ভারতের বিপক্ষে ওই ম্যাচটাও liton একটা ফ্যান্টাস্টিক নক খেলেছিলেন, সাতাশ বলে ষাট রান, এবং বাংলাদেশের ওই ম্যাচটা জেতা উচিত ছিল, বৃষ্টি টিষ্টি সবকিছু মিলে শেষ পর্যন্ত আমরা ম্যাচটা জিততে পারিনি।
তখন থেকেই কিন্তু liton আবার সেই ওপেনিং পজিশনটাই আর কি লিটনের হয়ে গিয়েছে, এরকম একটা জায়গায় আমরা চলে এসেছি। এরপরে তো এই বছর যা যা হচ্ছে, সাম্প্রতিক সময়ে যা যা হচ্ছে, লিটনের ব্যাটে রান করা, one day, test, T twenty, out হওয়া, আউট হওয়ার ধরন সবকিছু মিলে অনেক আলোচনার জায়গাটা তো সেটা রয়েছেই। আমি যেটা বলছিলাম যে লিটনকে এখন যদি একাদশে, এই যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের ফার্স্ট ম্যাচটাতেও তাকে একাদশে রাখা হয়েছিল, সেইটা tanzid হাসান তামিমকে বাইরে রেখে, ফর্মে থাকা একজন ব্যাটসম্যানকে বাইরে রেখে আউট অফ ফর্ম লিটনকে ফর্মে ফেরানোর জন্য খেলানো হয়েছিল, লাভ হয়নি। liton ওই ম্যাচটাতে হচ্ছে গিয়ে পনেরো বলে চোদ্দ রান করে তিনি আউট হয়ে গিয়েছিলেন এবং তারপরে কিন্তু আবার পরের ম্যাচে ড্রপ করেছে, লাস্ট ম্যাচে আবার তাকে একাদশে নিয়ে আসা হয়েছে। এখন ওয়ার্ল্ড কাপের আগে আমাদের আর দুইটা মাত্র ম্যাচ বাকি রয়েছে। এই যে কি বলে চলে যুক্তরাষ্ট্রের বিপক্ষে একটা প্র্যাকটিস ম্যাচ, যেই ম্যাচটা হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভারতের বিপক্ষে আরেকটা ম্যাচ রয়েছে, এই দুইটা ম্যাচই তো লাস্ট। এখন এই দুইটা ম্যাচে টিম ম্যানেজমেন্ট লিটনকে আসলে কোন পজিশনে দেখাচ্ছে, আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে যেহেতু গত ম্যাচে liton ওইখানটাতে ব্যাটিং এর সুযোগ পাননি, যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই ম্যাচেও তাকে আসলে খেলানো হবে। খেলানো হবে কি সেটা tanzid তামিমকে কোট আনকোট রেস্ট দিয়ে, সৌম্য সরকারকে বাদ দিয়ে তাদের কারো জায়গায় ওপেনার হিসেবে লিটনকে খেলানো হবে, নাকি যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজের লাস্ট ম্যাচটাতে লিটনকে যেই জায়গাটাতে ভাবনাতে ছিল, যেই পজিশন, আমি বলছি যে ভাবনাটা কি সেটা জানি না কারণ আমরা দেখিনি, ওই পজিশনটাতে খেলানো হবে। যদি লিটনকে এখানে ওপেনিং ছাড়া অন্য কোনো জায়গাতে খেলানো হয়, তাহলে বলছিলাম যে বাংলাদেশের টিমের পুরো পরিকল্পনার জায়গাটা, ব্যাটিং অর্ডারের পুরো জায়গাটা ওলট পালট হয়ে যাবে। কিভাবে ওলট পালট হয়ে যাবে? ধরেন লিটনকে আপনি নাম্বার থ্রিতে খেলালেন, যদি আপনি লিটনকে নাম্বার থ্রিতে খেলান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এটি সবচেয়ে লজিক্যাল হওয়ার কথা, সেক্ষেত্রে বাকি অনেকেরই ব্যাটিং পজিশন, ব্যাটিং অর্ডারে ওলট পালট পুরোপুরি হয়ে যাচ্ছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তখন চার নম্বরে অবভিয়াসলি খেলবেন, কারণ এর চেয়ে নিচে তো আপনি শান্তকে খেলাতে পারেন না। শান্তকে আপনি তিন থেকে ওপেনার হিসেবে নিতে পারেন, কিন্তু চার নম্বরের নিচে আসলে খেলানোর আর কোনো সুযোগ নেই। শান্ত নিজেও যে খুব ভালো ফর্মে রয়েছেন তা নয়, এবং সেই আউট অফ ফর্ম ব্যাটসম্যানকে ফর্মে ফেরানোর জন্য আউট অফ পজিশনে খেলালে সেইটার আসলে খুব একটা সুবিধা দেওয়ার কথা নয়। শুধু শান্ত কেন, তখন আমাদের ব্যাটিং অর্ডারে সবারই পজিশন আমি বলছি পিছিয়ে যাবে। ধরেন তাওহিদ হৃদয় সাম্প্রতিক সময়ে নাম্বার ফোরে টি টোয়েন্টি ফরম্যাটে নিজেকে স্ট্যাবলিশ করে ফেলেছেন, তাওহিদ হৃদয়কে তখন পাঁচ নম্বরে নেমে যেতে হবে, ইভেন সাকিব আল হাসানকে তখন ছয় নম্বরে নেমে যেতে হবে। সো এইটার কোনোটাই আসলে ঠিক ফলপ্রসূ হবে বলে আমার কাছে মনে হয় না। ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে পজিশন আপনি বলতে পারেন একটা দুইটা এদিক ওদিক আর কি যায় আসে, কিন্তু আলাদা আলাদা রোল অলমোস্ট প্রতিটা পজিশনেরই কিন্তু এইখানটাতে রয়েছে। লিটনকে যদি চার নম্বরে খেলানো হয়, চার নম্বরে খেলে ওই যে দুই ওপেনার খেললেন সৌম্য আর tanzid তামিম, তিন নম্বরে শান্ত, চার নম্বরে লিটনকে খেলানো হলো। চার নম্বরে লিটনকে মানে খেলানোর খেলালেও কিন্তু ওই একই কেসটাই হয়ে যাবে। তাওহিদ তখন হয়তো শান্তকে আপনি ঠিক পজিশনে খেলালেন, কিন্তু তাওহিদ হৃদয় সাকিব পজিশন পিছিয়ে যাবে।
আবার এগুলো না করে যদি লিটনকে খেলানো হয় ছয় বা সাত নম্বরে, ধরেন আমি ছয় নম্বরে বললাম যে সাত নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ খেললেন, সেক্ষেত্রে ওপেনার দুই পরে তিন চার পাঁচে হচ্ছে গিয়ে শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব থাকলেন, ছয় নম্বরে লিটনকে খেলানো হবে। এইটা একেবারে আমি উড়িয়ে দিতে পারছি না, কারণ লাস্ট ম্যাচে কিন্তু জাকের আলী অনিকের জায়গায় লিটনকে খেলানো হয়েছে, জাকের আলী অনিককে ড্রপ করা হয়েছে। তো সেক্ষেত্রে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে নাম্বার সিক্সেও আসলে লিটনকে খেলানো যেতে পারে, কিন্তু ছয় নাম্বার কি লিটনের পজিশন? আমি আসলে সেইটাও মনে করি না। এখন আমি আসলে কি মনে করি, আমি মনে করি যে লিটনকে যদি খেলতে হয়, লিটনকে যদি সফল হতে হয়, বাংলাদেশ টিমকে যদি সফল হতে হয়, লিটনের পজিশন ভাই ওপেনিং, লিটনের পজিশন ভাই ওপেনার হিসাবেই। এবং সেক্ষেত্রে আমাদের দুই ওপেনার যেহেতু এখন tanzid তামিমকে নিয়ে তো কোনো প্রশ্ন নেই ভাই, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সাত ম্যাচের মধ্যে তিনটা তিনি ফিফটি করেছেন, ফলে আমাদের এক নাম্বার ওপেনার tanzid তামিম, এটা that's for sure. Second opener হিসাবে এখানে সৌম্য সরকার এবং liton দাসের লড়াইটা হওয়া উচিত, এবং সেই জায়গাটাতে সৌম্য যেহেতু লাস্ট ম্যাচটাতেও একটা আনবিটেন ফর্টি থ্রি রানের ইনিংস রয়েছে, কয়েকদিন আগেও জিম্বাবুয়ের বিপক্ষে তার একটা ফর্টি ওয়ান রানের ইনিংস রয়েছে, এই দুইটা ম্যাচেই যেহেতু tanzid তামিমের সঙ্গে তার হান্ড্রেড প্লাস পার্টনারশিপ রয়েছে, আপাতত আমি তাই লিটনের জায়গায় একাদশে ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে বাংলাদেশের আমি দেখতে পাচ্ছি না। ইভেন liton যদি এই যে বাকি দুইটা প্র্যাকটিস ম্যাচে তাকে যদি এই তিন নম্বরে বা চার নম্বরে বা ছয় নম্বরে খেলিয়ে তিনি যদি সফলও হন, সফলও যদি তিনি হন, তিনি যদি রানও করেন, তারপরেও আমি মনে করি যে liton দাসকে ওয়ার্ল্ড কাপের বিবেচনায় তাকে আসলে ওপেনার হিসেবে বিবেচনা করা উচিত। সেক্ষেত্রে আমাদের ওই tanzid তামিম এবং সৌম্য সরকার, মূলত সৌম্য সরকারের সঙ্গেই সেই তার লড়াইটা হওয়া উচিত। লিটনকে যে কোনো মূল্যে খেলাতে হবে, liton তুমুল প্রতিভাবান, যে কোনো দিন তিনি ম্যাচের মানে মোমেন্টাম বাংলাদেশের পক্ষে নিয়ে আসতে পারেন। এই আশাতে তো তো অনেক দিন হলো, অনেক কিছুই তো আমরা করেছি। এখন লিটনকে ওরকম আউট অফ পজিশনে খেলিয়ে শেষ পর্যন্ত লিটনেরও খুব লাভ হবে বলে আমার মনে হয় না, বাংলাদেশ টিমের তো লাভ হবেই না। তাই আমি শুরুতে বলছিলাম যে এক লিটনের জন্য সবকিছু ওলট পালট করার কোনো যুক্তি নেই। তাই আমি শুরুতে বলছিলাম যে লিটনকে খেলানোর যে একটা তুমুল বিরোধী আমি তা না, কিন্তু লিটনকে খেলালে ওপেনার হিসেবেই খেলাতে হবে, অন্য কোনো পজিশনে নয়। আপনি কি একমত হবেন?